স্বাগত আপনার প্রিয় ইউটিউব চ্যানেল ছায়াচরে। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন সাতটি দ্বীপে, যেখানে প্রকৃতি যেন তার নিজের নিয়ম ভেঙে অন্যরকম এক জগৎ সৃষ্টি করেছে। এসব দ্বীপের রহস্য, প্রকৃতির অদ্ভুত আচরণ এবং সেগুলোর সঙ্গে জড়িয়ে থাকা রোমাঞ্চকর তথ্যগুলো জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে। চলুন অজানা আর অ্যাডভেঞ্চারের এক অবিস্মরণীয় যাত্রায় পা রাখা যাক। আপনার কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে গাছ কথা বলে, বা এমন কোনো দ্বীপ যেখানে সাপের রাজত্ব? আমাদের এই গ্রহে এমন কিছু স্থান আছে যা দেখলে মনে হয় যেন কোনো কল্পবিজ্ঞান সিনেমার দৃশ্য। তবে এগুলো বাস্তব। বিজ্ঞান এখানে কখনো সঠিক উত্তর দিতে পারে না। আজ আমরা জানব এমন সাতটি দ্বীপের গল্প। নাম্বার এক, সোকোত্রা দ্বীপ। সোকোত্রা দ্বীপকে বলা হয় ভিনগ্রহের ভূমি। এটি ইয়েমেনের অধীনস্থ একটি ছোট দ্বীপপুঞ্জ। এখানে গেলে আপনি দেখবেন গাছপালা আর উদ্ভিদের এমন সব প্রজাতি যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। কেন এটি রহস্যময়? সোকোত্রার সবচেয়ে বিখ্যাত গাছ হল ড্রাগনস ব্লাড ট্রি। এর লাল রঙের আঠা দেখতে ঠিক রক্তের মতো। এমনকি এখানে রয়েছে বিশাল বিশাল গুহা, যেখানে স্থানীয়রা বলে বহু পুরনো রহস্য লুকিয়ে আছে। লোককথা অনুযায়ী এই গাছের রক্ত হল ড্রাগনের প্রকৃত রক্ত, যা কোনো প্রাচীন যুদ্ধে গাছের গোড়ায় ছিটকে পড়েছিল। নাম্বার দুই, মিয়াকেজিমা দ্বীপ। জাপানের এই দ্বীপটি পরিচিত গ্যাসের দ্বীপ নামে। এখানে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে যা নিয়মিত সালফারের গ্যাস নির্গত হয়। এখানকার মানুষ প্রতিদিনই গ্যাস মাস্ক পরে জীবনযাপন করেন। এক ভয়াবহ অগ্ন্যুৎপাতের পরে এখানকার বাতাস এতটাই বিষাক্ত হয়ে ওঠে যে মানুষকে মাস্ক ছাড়া চলাচল করতে নিষেধ করা হয়। যদি আপনি এখানে ভ্রমণ করতে যান, তাহলে নিজেও গ্যাস মাস্ক পরে প্রকৃতির এই বিরল চিত্র উপভোগ করতে পারবেন। নাম্বার তিন, আইল্যান্ড অফ দ্য ডলস। মেক্সিকোর এই দ্বীপটি পুরোপুরি ভুতুড়ে। গাছের ডালে ঝুলছে শত শত পুরনো পুতুল, যেগুলো অর্ধেক ভাঙা আর বিবর্ণ। কেন এখানে পুতুল? জনশ্রুতি অনুযায়ী এক শিশুকন্যা পানিতে ডুবে মারা যাওয়ার পর দ্বীপের একমাত্র বাসিন্দা তার আত্মাকে শান্তি দেওয়ার জন্য এসব পুতুল এনে ঝুলিয়েছিলেন। আজও নাকি রাতে এসব পুতুল নিজেরা নড়াচড়া করে। যদি ভয়ের মজা নিতে চান, তাহলে রাতের বেলা এই দ্বীপে একটি টর্চ হাতে ভ্রমণে বেরিয়ে পড়ুন। নাম্বার চার, নর্থ সেনটিনেল দ্বীপ। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। এখানে থাকা সেন্টিনেলিজ গোত্রের মানুষ বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কেন এটি রহস্যময়? সেন্টিনেলিজরা বাইরের কারো সঙ্গে যোগাযোগ করতে চায় না এবং যে কোনো বহিরাগতকে দেখলেই আক্রমণ করে। বিজ্ঞানীরা ধারণা করেন তারা প্রায় ষাট হাজার বছর ধরে এখানে বসবাস করছে। অনেক গবেষক এবং অভিযাত্রী এই দ্বীপে পা রাখার চেষ্টা করেছেন, তবে বেশিরভাগই ফিরে আসতে পারেননি। নাম্বার পাঁচ, ট্রিসটান দা কুনহা। ট্রিসটান দা কুনহাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দুর্গম দ্বীপ।
দক্ষিণ আটলান্টিক মহাসাগরের এই দ্বীপে যেতে হলে আপনাকে সপ্তাহব্যাপী জাহাজযাত্রা করতে হবে। এখানে মাত্র দুইশো জন মানুষ বাস করেন এবং তারা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। এখানে ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক কিছুই নেই। লোককথায় বলা হয়, এখানে একবার এক রহস্যময় জাহাজ ডুবে গিয়েছিল এবং তার ধ্বংসাবশেষে আজও লুকানো আছে। নাম্বার ছয়, গ্লাসার দ্বীপ। আলাস্কার এই দ্বীপটি তার বিস্ময়কর বরফের গুহার জন্য পরিচিত। এখানকার গ্লাসার গুহাগুলো দেখতে স্বপ্নের মতো সুন্দর। কেন এটি ব্যতিক্রমী? বরফের দেয়ালের ভেতর সূর্যের আলো ঢুকলে এটি নীল এবং সবুজ রঙে আলোকিত হয়। কিন্তু এই গুহাগুলো প্রতিদিন একটু একটু করে গলে যাচ্ছে। এখানে হাইকিং করার সময় আপনি প্রাকৃতিক গুহাগুলোর মধ্যে হারিয়ে যাওয়ার এক অদ্ভুত অনুভূতি পাবেন। নম্বর সাত, ভানুয়াতু সান্তা দ্বীপ। ভানুয়াতুর এই দ্বীপে প্রতি বছর একটি বিশেষ উৎসব উদযাপিত হয়, যেখানে স্থানীয়রা বিশাল উঁচু কাঠের মাচা থেকে লতাপাতা বাঁধা অবস্থায় লাফ দেন। লোকজন বিশ্বাস করেন, এই ঝাঁপ তাদের ফসল ভালো হওয়ার জন্য দেবতাদের আশীর্বাদ এনে দেয়। এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন বাঙ্গি জাম্পিং হিসেবে পরিচিত। আপনি চাইলে স্থানীয়দের সঙ্গে যোগ দিয়ে ঐতিহ্যবাহী এই লাফ দেওয়ার অভিজ্ঞতা নিতে পারেন। এই সাতটি দ্বীপের গল্প আমাদের দেখায় প্রকৃতি কতটা বৈচিত্র্যময় এবং রহস্যময় হতে পারে। মানুষের কৌতূহল আর অ্যাডভেঞ্চারের ইচ্ছা তাকে এই জায়গাগুলো খুঁজে বের করতে বাধ্য করেছে। আপনিও যদি অজানা টানে বেরিয়ে পড়তে চান, তাহলে এই দ্বীপগুলো আপনার জন্যই। চ্যানেলের ভিডিও ভালো লাগলে ছায়াচরে সাবস্ক্রাইব করুন এবং আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা নিয়ে আসছি এমন আরও অদ্ভুত ও রহস্যময় গল্প।